ধুমারও বেশি করে হইতেছে। কতানি হলুদ কেমন করে আগুন ধরলো বুঝলাম না। রোদ্রে কি হলুদ এমন আগুন ধরে? খুসখুস বেরিতেছে। হলুদ শুকা দিছি রোদ্রের মধ্যে আগুন ধরলো কে বুঝলাম না। আমি তো বাড়িতে ছিলাম না, গেছিলাম গরু দেখতে। মা একটা গরু কিনবো, আইসা দিকে হলুদে আগুন, বুঝলাম না। আমি বাড়ি ঢোকার সাথে সাথে গন্ধ পাইতেছি, কিন্তু দেখতেছি গন্ধ কোথাও ফলো করতে পারতেছি না। এখন হঠাৎ কেমন জানি এদিকে দেখা যাইতেছে ধোঁয়া উঠতেছে আর আগুন। খাবো স্বাদের বার্গার,
ভিডিও করো।
সমোসা, বিস্কুট। এই কি বিস্কুট দেওয়া জানি ওটা ই বানাইলো, কেক বানাইলো। হুম, কি বিস্কুট দেয়া? Ice cream. Guys দেখেন, আমি প্রবাসে থেকে কোনোদিন গরুর গোস্ত খাইতে পারি নাই। যখন যখন বাংলাদেশে আইতাম তখন গরুর গোস্ত খাইতাম। আজকে এখানে তিন কেজি গরুর গোস্ত খাবেন দুই হাজার টাকা। এই আমার কোন মাথায় কাপড় নাই, উপরে দিকে ধরুন। আর যারা বলতেছেন ক্যামেরাম্যান ভালো না, এই যে একটা ক্যামেরাম্যান, কি ক্যামেরা করো, মাসে কয় ক্যামেরাম্যান ভালো না, আসে খালি দাঁত বেগের হাসপাতালে তার বেলায় আছে, আর খালি বার্গার খাবারের বার্গার খাবারের দাম দায় ধরে আছে।
আচ্ছা তো যাবোই।
তো যাই হোক, এই যে আমার আসলে ক্যামেরাম্যান নাই। আর সৌদি আরবে থাকতে তো স্ট্যান্ডে মোবাইল রেখে ভিডিও করতে পারতাম। এখানে স্ট্যান্ডের উপরে মোবাইল রাখলে পরে তারপরে ভিডিওতে আমার ফেস আসে না, আমার মানে ওরকম ভালোভাবে দেখা যায় না, দুঃখিত তার জন্য। ছোট ছোট বাচ্চা দুইটা ক্যামেরাম্যান আছে, এক হলো আমার বাতিজি আর এক হলো আমার ছোট বোন মুর্শেদা। ঠিক আছে, পাগল, ভালো মতো ভিডিও করতে পারে না, বুঝছেন? ওটা ওর দোষ। ওরা এত শিখাইতেছে এমনি এমনি ভিডিও করবে, এইভাবে ভিডিও করবে, বোঝে না। কবে যে শিখাইমু তাও মনে করেন যে ও একটা মার খেয়া মইরা যাবো গা। আজকের থেকে যদি ক্যামেরা ভালো মতো না ধরো, তোমার কিন্তু বেতন তো দিমই না, দিমই না, বার্গার বার্গারও দিব না।
বার্গার বার্গার খাবার নিয়ে যাবো এখন।
এবার তোমাকে আমার যদি ভালো করে ভিডিও করে দাও, মাসে মনে করো যে একটা করে বার্গার খাইতে পারবা।
আচ্ছা।
তাহলে আজকের থেকে ক্লিয়ার ভিডিও একবারে নষ্ট হয় না জানি, মাসে জানি বল ধরে না যে ক্যামেরাম্যান ভালো না।
হ্যাঁ।
ঠিক আছে ম্যাডাম?
আচ্ছা।
আচ্ছা হচ্ছা করলে কাম হবে না, এবং কি গোছায় কথাও বলতে হবে ক্যামেরায়। বলেন দেখি কেমনে পারবেন। হ্যালো গাইস, আজকে মুর্শিদা যাবো আমার সাথে, কোনো না কোনো দরকার আছে ভিডিও। আল্লাহ, বার্গার খাইতে স্পেশাল ভাবে শাড়ি পরবো, ছুরি পরবো, তারপরে যাব বলে ম্যাডাম ফুলি হয়ে।
বার্গার খাবার।
তো যাই হোক, বাবা তো বাবাই বাংলাদেশে আসছে পরে অনেক গরুর গোস্ত খেলাম অনেক। আজকে বাবা এই যে তিন কেজি গরুর গোস্ত নিয়ে এলো, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। কে কে খাবেন চলে আসেন আমাদের বাড়িতে গরুর গোস্ত খাইতে। আরে মনে হয় মাসে গরুর গোস্ত খায় না। আল্লাহ বন্ধ করো। রাতের বেলায় একটু গোস্ত নাড়া দিলাম, গরুর গোস্ত আর আলু, আলু নাড়া দিলাম গরুর গোস্ত দিয়া। লবণ হয়েছে কিনা দেখে লই, আমি তো আবার লবণ বেশি খাই। এই যে কেমনে চাকি দেখছেন, একটা জিরা উঠতেছে, জিরা না কিরি কেউ কেরা। বিসমিল্লাহ। হুম, হয়েছে লবণ।